3 মাস যে মানুষের মুখে দি দানা পানি গেছে না, ও মানুষের মাত্র করে 30 মিনিটের ভিতরে ভাত তাকে লইয়া পানি তাকে লইয়া একদম গুয়া খাওয়াইয়া এই জায়গার মাঝে মানুষটারে ঠিক করা হয়েছে। আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া দেখো। গামারির কাজল কবিরাজ ওরফে সিরাজুল ইসলাম এমন একটা চমৎকার বিষয়, এখানের মাঝে একজন রুগী বহুত দূরে থেকে আইসন, 3 মাস মুখে দি কোনো পানি খানি কোনো জিনিস গেছে না, মাত্র করে 30 মিনিট সময় লাগছে। জায়গার জায়গায় মানুষটায় খানি খাইছে, বিস্কুট খাইছে, বিভিন্ন জিনিস খাইছে এবং সম্পূর্ণ এই রুগীর মুখ থেকে আপনার দেখিয়া যাইবা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার মারবা আর এই ভিডিওটা পুরা সম্পূর্ণ দেখিয়া যাইবা, রুগীর মুখ থেকে আপনার মাত শুনতে পাইবা।
খাইতা টানার হুকুম হয় না, গলার নিচে যায় না, মানে এরকম তো সারা আবার রিটার্ন হয়ে যায়।
হুকুম হয় না, ঘুরি যায়, আইজ ঘুরছে না।
আইজ তো আল্লাহর মূল্যে দেখি আর তাই বিস্কুটও তিন টুকরা তিনখান খাইছন বা পুরি দিছি পুরিও একটা খাইছন, ও পানি তো খাইতরেও আল্লাহ এখন পর্যন্ত তার মানে কোনো উফতা আইছে না, গুয়া পানও খাইতরে আল্লাহ শুক্রিয়া।
এখন তো দেখি আর গুয়া খানত তো খাইলি
গুয়া চিবাই চিবাইয়া ওলা
আপনারা কিতা বুঝুন, আমার ন আবার কান বেমার শিফা হইছে,
শিফা তো আল্লাহ কর্তা, আর আপনি তবি করছো নিবাজ তো আল্লাহ তান্ত্রা ইবাজু। আমরা বর্তমানে দেখি আর তো বেশ ভালো চেরা বা তা নিজে চেরা লইয়া আইসলাম, আমি চেরা থাকি বহুত ভালো উন্নতি দেখিয়া।
উন্নতি।
জি
আল্লাহর শুক্রিয়া, আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে তার আরাম দেখা।
জি আলহামদুলিল্লাহ।
কারণ আমার কাছে কোনো পয়সা করি কোনো ডিমান্ড আপনার কাছে করছি নি।
জি না জি না জি না, আমি তো আপনার যেটা ফেসবুকে দেখছি দেখি আপনারে মানে আমি লগে লগে আবার রিটার্ন আবার আপনার কাছে ফোন করছি, ফোন করিয়া জানছি যে কিলা খান কিলা আপনার বা পাইতাম কিলা, আপনিও কইছেন আমারে যে ওরকম আইলে আমার যে কোনো সময় পাইবা, ও আমি আমার ভাই
জি না, জি না, কোনো টাকা
আমরা তার ফোন নম্বরটা কইলেন ঠিক হইলে।
লইয়া আইয়া হাজির।
আপনার বাড়িটা কোন জায়গায় পড়ছে?
আমার বাড়ি পড়ছে গিয়া বাগন, আর তান্তানোর বাড়ি পড়ছে গিয়া আপনার
সরকুলা বরকতপুর।
1 নম্বর বাগন বাড়ি
আচ্ছা আচ্ছা,
আর আমরা বাড়ি গিয়া খাদির বাজার বরকতপুর।
বরকতপুর
খাদির বাজার বরকতপুর।
বরকতপুর।
আচ্ছা আচ্ছা, তুমি তোরা অন্য আইয়া আমার ও রুগী বেটা তোরা ট্রিটমেন্টটা কর মাই, তুমি তোরা উঠিয়া যাও গিয়া, তুমি যাও গিয়া গিয়া, তুমি বারিন্দার যাও গিয়া।
সরগুলা সরগুলা রোড।
মুরব্বী সাহেব কইয়ার, আপনি তো বহুত দূর থেকে আইছেন, বরকতপুর থেকে।
জি জি জি,
এই কবিরাজের কেন আইয়া আপনি কি ফল পাইছেন বা কি ধরনের আরাম পাইছেন অটুক কইছেন আপনার মুখে?
একটা আরাম পাই ইনশাল্লাহ।
আপনি আজকে কতদিন থেকে খানি গুনি আপনার বন্ধ আসলো?
3 মাস থেকে কিছু খাইয়া আমি ওজন করতে পারছি না।
আপনি এখন দেখি তো আপনার বর্তমানে ফান খাইতরা আর পা তো খাই ইটা ইটা খাইছেন, রুটি উটি খাইছেন এখন মোটামুটি উপরওয়ালা আল্লাহর হুকুমে আপনার 10-15 মিনিটের ভিতরে একটা আরাম পাইছেন।
জি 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 জি
ওটাও আমরা দর্শকরে জানাইতে চাই আর মানে আপনি যেন সুস্থ হয়েছেন, কারণ মানুষে জানতো। আরও যদি অসুবিধা রোগী কোনো থাকিয়া থাকেন তারা ওইখানে সেবা হইতা।
জি
বেশক।
পাইবা।
ঠিক আছে। আর আপনি তো এরারে লইয়া আইছেন, আপনার আত্মীয়।
জি। জি, জি।
আপনার মোবাইল নম্বরটা কইন, আপনার কাছে বিস্তারিত যদি কেউ জানতে চায়, তে আসলে আপনার নম্বরে জানতে চাই।
9365722797।
জি, ওটা আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নম্বর, মোবাইল নম্বর।
ও, আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা হয়েছে কি বাগন, শরীফনগর বাগন।
জি আচ্ছা, ওটা লাগে আমরা দর্শক মণ্ডল মানুষরে জানাইতে চাইছি যে সবে জানতো, মানে কেন আইয়া যেন আপনি একটা মানুষ একটা আরাম পায়।
জি, জি।
টাকা।